হ্যাঁ, আপনার এটা আগে আসেন আরো অনেক বছর আগে। চলে এসে এরকম বছর হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুদিন আগে ফল দেখছি, তো আজকে কিনে নিয়ে আসলাম। এই ফলটার দাম আসছে একশো ষাট টাকা।
রোড আছে তিনজন।
তো
হ্যাঁ, ওরা নিয়ে যাবো হাই রোড, তারপর
এই ফলটা ওজন হয়েছে হাফ কেজির উপরে। তো কেমন লাগে নতুন ফল খাওয়ার জন্য কিনে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাইতেছি কেমন ফলটা। এই যে মুখটা কাটলাম, এই দেখেন এটা সাদা, এই যে এটা একটু ইয়া টাইপের, সেবদা খাইলে যেমন ঠিক তেমন টাইপের। একটু ছোলার চেষ্টা করতেছি, দেখি ছোলা যাইতেছে কিনা। দেখতে আমাদের শশা যেমন আছে শশার মতো। তো আম বললেও সই, আম ছুলতে যেমনটা লাগে ঠিক তেমনটাই লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন ভিতরটা একদম দেখেন, দেখছেন? একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। তো আমাদের ওই যে কলা গাছে যে বুগুলি হয় না, ঠিক সেম তেমন সেন্ট, আর মিষ্টি হালকা আছে, তো হয়তো বড়গুলো আরো মিষ্টি হতে পারে। দেখি আর একটু ভিতরের দিকে খাই দেখি, এই দেখেন ভিতরে আর একটু মিষ্টি আছে, আলহামদুলিল্লাহ।
শসা বলেন, তারপরে আপনার ওই যে কাঁচা বাংরি বলেন বা তরমুজ বলেন, ওই ধরনেরই। আর সেন্টটা, যে সেন্টটা আছে, সেন্টটা হলো আপনার কলা গাছের যে বুগুলি আছে, এই বুগুলির মতো সেন্ট। তো খাইতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আল্লাহ পাকের নিয়ামত, কত ধরনের নিয়ামত দিয়েছে। তো আমি পুরোটা ছুলবো না, এভাবে খাওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ। ভিতরটা কেমন অবস্থা দেখাইতেছে আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন, এই যে বাংরি ফুড যেমন ঠিক তেমনটাই আলহামদুলিল্লাহ। ভিতরটা আর একটু মিষ্টি, পরিপূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। বিচিগুলো আমি নেব, বিচিগুলা চারা চাষ করার চারা করার জন্য আমি এগুলো সংগ্রহ করতেছি, দেখি হয় কিনা। যদি আমাদের বাংলাদেশে হয় ইনশাআল্লাহ, তাহলে চাষ করব। মাশাআল্লাহ, ভিতরটা প্রচণ্ড মিষ্টি, ওটা আরো পাকলে আরো মিষ্টি হইতো।